দেশের অজ্ঞতা বদনাম করা হয় অপবাদ দেয়া হয় আমার পরিষ্কার মনে আছে ইতিহাস সাক্ষী বাংলাদেশে জামাত ইসলামের পঞ্চম জাতীয় সংসদে আমাদের পার্লামেন্টারি পার্টির রিডার সাবেক মন্ত্রী মনের মধ্যে আমার নিজামি শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবিরকে রক কাটার যে বদনাম করা হয় উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবির লক কেটেছে একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে অনেক হত্যাকাণ্ডের পোস্টমর্টেম রিপোর্ট আছে এক আজও পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি উনি বলেছিলেঞ্জলি কেউ প্রমাণ দিতে পারে যে শিবির লক কেটেছে যে কোন পোস্টমর্টেম রিপোর্ট কোন সংঘর্ষ কখন হয়েছে আপনারা নিয়ে আসুন প্রমাণ দিতে পারবেন না প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট তিরানব্বই দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারিনি ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের অপ্রতিরক্ষ মৃত্যু ভয়হীন চেতনার এই অভিযাতাকে কেউ রুখে দিতে পারবে না যারা শিবিরকে জমাতকে চাঁদাবাজ ব্যাংক লুট আর রক্ত অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের সাথে জমাত শিবিরের কোনো সম্পর্ক নেই সংগ্রামী ভাইয়ের আমার আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র নৈতিকতা জ্ঞানের শিক্ষা আলোকিত করে নির্যাতিত নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে দুনিয়ামী কোন স্বার্থ জাগতিক বিত্ত বৈভব সম্পদের মহা শিবিরের মধ্যে নাই আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় ঐক্যের স্বপ্ন দেখছে রাজনৈতিক অসদ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্রান্তের শিকার হয়ে যারা আধিপত্য বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের চান তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ জাতীয় ঐক্যের এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তরের অভিযাত্রাকে যদি কোনো চক্রান্ত থামিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্ত ত্রিশ চল্লিশ হাজার আহত ছাত্র জনতার যে আকুতি তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণ অভ্যুত্থানের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যায় এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্রগণ গণ অভ্যুত্থানে ঐতিহাসিক সংগ্রামের এক গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট লক্ষ্যে তলায় এগিয়ে যাবে কোন অপপ্রচার কোন বাধা কোন মিথ্যাচার কোন স্বজন থেকে শিবির প্রশ্রয় দেবে না সম্মেলনে টেলিগেটের কাছে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন প্রথম এখানে দাওয়াত পেয়েছি বই পড়ে ঠিক করেমা ইলাহা ভিত্তিতে তৌহিরের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ আমরা শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি আজকে এই সম্মেলনে সারা দেশের সদস্যদের এটাই প্রত্যয় হওয়া দরকার আজকে আমরা যারা ছাত্র আছি কিছুদিন পরেই ছাত্র জীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত জীবনে রাষ্ট্রযন্ত্রের যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র সমাজ পরিবারে যেখানেই আমরা শেষ হই না কেন আমরা সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উৎস মহান আল্লাহর নাজিল কিন্তু কোরআনের সেই জ্ঞান সুন্নার সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন সমাজকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে দিতে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্রযন্ত্রের বড় বড় জায়গায় বসতে পারি আমি কি পথ পদবি ধারণ করলাম সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবসায় বাণিজ্যে এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্যু যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে হচ্ছে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কোন অপবাদ এই জাতি মেনে নেয়নি ভবিষ্যতেও মেনে নেবে না আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই কথা বলে আমি শেষ করতে চাই ইসলামী ছাত্র শিবির উনিশশো সালের ছয় ফেব্রুয়ারি এই যে শহীদের রক্তে লাগানো রক্তপিচ্ছিল পথ মানি আজকে চব্বিশে এসে একটা গণ অভ্যুত্থানের পর নতুন ডাইমেনশন নতুন অভিযাত্রাই শুরু করেছে এই অভিযাত্রা আর রুখতে পারবে না একটি নতুন রাষ্ট্র বিনির্মাণে ইসলামী ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের মতো গর্বিত অংশীদারের ভূমিকা ইনশাল্লাহ পালন করবে শিবির হবে আদর্শ মানুষ শিবির হবে সমাজ গড়ার আদর্শ কারিগর আজকের এই সম্মেলনের এটাই হোক প্রত্যয় এটাই হোক অঙ্গীকার এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ